ওজন কমাতে কাঁচা মটর খান, green pea for weight loss. ওজন কমাতে কাঁচা মটর খান, বিষয়টা কেমন? কাঁচা মটর মধ্যে কী এমন রয়েছে যা আমাদের ওজন কমাতে হেল্প করবে? কেন আপনি ওজন কমানোর জন্য কাঁচা মটর খাবেন? কখন খাবেন? কিভাবে খাবেন? এই সমস্ত কিছু প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি আমি doctor Sanjoy Kumar Maity, professional wellness coach, weight management expert. দীর্ঘ দশ বছরের উপর অনেক মানুষকে ওজন কমাতে হেল্প করে চলেছি। আমার গাইডে থেকে দশ কেজি, পনেরো কেজি, কুড়ি কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি পর্যন্ত weight loss রেজাল্ট আমার হাতে রয়েছে। অনলাইনে গোটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ ওজন কমাচ্ছে আমার গাইডে থেকে। আপনি ওজন কমাতে চাইলে ইমিডিয়েট আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আজকে আপনাদের কাছে তুলে ধরবো বন্ধুরা যে কাঁচা মটর green pea আমাদের ওয়েট লসে কিভাবে হেল্প করে। কাঁচা মটর green pea এর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, হাই নিউট্রিশন, লো ক্যালোরি। একশো গ্রাম green pea কাঁচা মটরের মধ্যে মাত্র একাশি কিলো ক্যালোরি রয়েছে, আর প্রোটিন রয়েছে point five point three gram. একশো গ্রামের মধ্যে ফাইভ পয়েন্ট থ্রি গ্রাম। আপনি একটা ডিম খাবেন সেখানে সিক্স গ্রাম, আর কাঁচা মটরের মধ্যে রয়েছে five point three gram. High protein. Protein আমাদের মাসেল বিল্ড করতে হেল্প করে। আপনাকে সায়েন্টিফিক উপায়ে weight loss করতে গেলে ফ্যাট কমিয়ে মাসেল বাড়াতে হবে, আর মাসেল বিল্ডের জন্য প্রোটিন দরকার, যেটা প্রচুর পরিমাণে রয়েছে এই green pea কাঁচা মটরের মধ্যে। প্রোটিন আমাদের হাঙ্গার কেবিন কন্ট্রোল করে, খাই খাই ভাবটাকে দূর করে, অ্যাবডোমেন ফুলফিল করে, অনেকক্ষণ পেট ভরা রাখতে হেল্প করে, খিদে লাগে না। যার ফলে আপনি প্রোটিন জাতীয় খাবার খান, আপনার মাসেল বিল্ড হবে, খাওয়াটাকে কন্ট্রোল করবে। দু নম্বর হচ্ছে এর মধ্যে প্রচুর ফাইবার রয়েছে। ফাইবার থাকার জন্য আমাদের ডাইজেস্টিভ সিস্টেম ভালো রাখে। এর মধ্যে প্রচুর পরিমাণে নিউট্রিশন, ভিটামিন, মিনারেল রয়েছে, sodium, potassium, magnesium, zinc, selenium, প্রচুর পরিমাণে vitamin, mineral B one, B two, B three, B five, B six, B nine, folate, vitamin C, vitamin A, বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেল থাকার জন্যে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম ভালো থাকে এবং আমাদের ভিটামিন মিনারেলগুলো অ্যাবজর্ব হয়ে গুড হেলথের জন্য খুবই উপকারী। শুধু তাই নয়, আমাদের কোষ্ঠকাঠিন্য দূর করে এই ফাইবার গ্রিন পির মধ্যে যেটা প্রচুর রয়েছে, তার সঙ্গে রয়েছে ভিটামিন সি। ভিটামিন সি আমাদের মেটাবলিজম বুস্ট করে, বিক্রিয়াগুলোকে ত্বরান্বিত করে। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্যে আমাদের মেটাবলিক বিক্রিয়াগুলোকে ত্বরান্বিত করে। ভিটামিন সি আমাদের মেটাবলিজম বুস্ট করে।
তাই ওয়েট লসের জন্যে গ্রিন পির জুড়ি নেই। এখন আপনাকে বুঝতে হবে যে আপনি কখন খাবেন। green pea আমরা স্যালাডের সঙ্গে mid morning healthy snacks, mid afternoon healthy snacks আমরা স্যালাডের সঙ্গে কাঁচা green pea খেতে পারি। কিন্তু যারা কাঁচা খেয়ে হজম করতে পারছেন না, এর অত্যধিক পুষ্টিগুণের জন্যে আপনার সিদ্ধ করে খেতে পারেন, তরকারির সঙ্গেও এই green pea দিয়ে খেতে পারেন। কিন্তু একটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে যে ওজন কমানোর বিজ্ঞানটা শিখতে হবে এক্সপার্ট কোচের গাইডে। গ্রিন পির ওয়েট লসে হেল্প করে মাত্র, শুধু আপনি কেজি কেজি এই কাঁচা মটর খাবেন ওজন কমে যাবে এই ধারণা ভুল। ওজন কমানোর জন্যে আপনাকে এক্সপার্ট কোচের গাইডে থেকে সারাদিনের ফুড হ্যাবিট, লাইফস্টাইল কোথায় কি রেকটিফাই করতে হবে সেটা শিখে নিতে হবে। green pea কাঁচা মটর ওজন কমাতে হেল্প করে মাত্র। আপনি কতটা ঘুমাচ্ছেন, কতটা জল খাচ্ছেন, সমস্ত কিছু আপনার coach, wellness coach, health provider আপনাকে গাইড করে একটু একটু করে ফ্যাট কমিয়ে মাসেল বিল্ড করতে হেল্প করবে। আপনি mid morning healthy snacks, mid afternoon healthy স্ন্যাক্সে বিভিন্ন তরকারির সঙ্গে কিংবা স্যালাডের সঙ্গে কাঁচা মটর যোগ করলে আপনার প্রোটিনটা খুব বেশি পরিমাণে পাবেন, লো ক্যালোরি হাই নিউট্রিশন, তাই এটি আপনাকে খুবই হেল্প করবে। তাই বন্ধুরা, আমি doctor Sanjoy Maity, wellness coach, দীর্ঘ দশ বছর অনেক মানুষকে ওজন কমাতে হেল্প করে চলেছি। আপনারা আমার গাইডে থেকে এই ধরনের বিভিন্ন বাড়ির খাবার খেয়ে ওজন কমাতে চাইলে, ডায়েট চার্টটা সাজাতে চাইলে ইমিডিয়েট আমার সঙ্গে যোগাযোগ করুন। আমি বন্ধুর মতো আপনাদের পাশে থাকার চেষ্টা করব। স্টে সেফ, স্টে হেলদি, সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে এ ধরনের পরের weight loss ভিডিওতে।